নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো পনিরের একটি দুর্দান্ত রেসিপি, পনির ভাপার রেসিপি আজ শেয়ার করব। সেজন্য অবশ্যই পনির লাগবে। নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নেব। সেজন্য কড়াইতে সামান্য তেল দিয়ে, তেলটা গরম হলে পনিরগুলো দিয়ে দিলাম। তারপর গ্যাসটাকে একদম সিম করে খুব হালকা করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলোর গায়ে যখন হালকা একটা লালচে রং ধরবে, দেখুন পনিরগুলোর গায়ে হালকা হালকা একটা বাদামি রং ধরেছে, এই পর্যায়ে পনিরগুলো নামিয়ে দিতে হবে। এর থেকে বেশি আর পনিরগুলো ভাজবেন না। পনিরগুলোকে নামিয়ে একটা প্লেটে রেখে দিলাম। এরপরে একটা মশলা তৈরি করে নেব। সেজন্য একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিলাম দু চামচ সাদা সর্ষে, দিলাম এক চামচ কালো সর্ষে, এরপর দিলাম দু চামচ পোস্ত আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিলাম যাতে তেতো না হয় সেজন্য অল্প একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। এরপর অল্প জল দিয়ে এগুলোর একটা হাফ পেস্ট করে নিতে হবে। পুরো পেস্ট করবেন না। যখন এরকম হাফ পেস্ট হবে তখন অল্প একটু নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, আমি একটা টিফিন বক্সের মধ্যে নামিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যেই আমি রান্নাটা বসাবো। এবারে এই পেস্টটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি হাফ চামচ নুন দিলাম। তারপর দিলাম ওয়ান ফোর চামচ হলুদ, দিলাম হাফ চামচ চিনি। আপনারা অবশ্য চিনিটা নাও দিতে পারেন। এরপর দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। এরপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো ভাপাই সর্ষের তেলের টেস্ট বেশি ভালো হয়, তাই অবশ্যই সর্ষের তেলটাই দেবেন। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এরপর যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেব। পনিরগুলো দিয়েও সমস্ত মশলার সাথে পনিরগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি পনিরগুলো ভেজে দিয়েছি, তবে আপনারা ইচ্ছে করলে কাঁচা পনিরও দিতে পারেন।
দেখুন, সমস্ত পনিরগুলো মেশানো হয়ে গেছে মশলার সাথে। এই সময় দিয়ে দেবো অল্প করে একটু জল। আমি মিক্সিং জারটা ধুয়ে খুব সামান্যই জল দিয়েছি, ওয়ান ফোর্থ কাপেরও কম জল দিয়েছি। জলটা দিয়ে আবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। সব কিছু মেশানো হয়ে গেলে এরপরে ওপর থেকে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর টিফিন বক্সের ঢাকাটা ভালো করে আটকে দেব। অন্যদিকে একটা কড়াইতে অল্প জল বসিয়েছি। জলটা যখন হালকা ফুটতে শুরু করবে এই সময় টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দেব। খেয়াল রাখবেন জলের লেভেলটা যেন টিফিন বক্সের মুখের নিচে থাকে, নাহলে টিফিন বক্সের ভেতরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর ঢাকা দিয়ে হাই করে দু মিনিট রাখবো। জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন সিম করে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর গ্যাস অফ করে দেব। এরপর টিফিন বক্সটা ঠান্ডা হলে খুলে নিলাম। আমাদের পনির ভাপা কিন্তু একদম রেডি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে
এই পনির ভাপা খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।
এবারে এই পনির ভাপা আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার Facebook আর Instagram এর পেজটাও প্লিজ ফলো করে দেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো নিরামিষের দিন আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়।
রুটি দিয়েও খেতে পারেন, তবে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।